মুকুরমণিপুরে বেড়াতে গিয়ে মর্মান্তিক বাইক দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের রবিবার বিকেলে কংসাবতী জলাধারের পাড়ের রাস্তায় সাতাত্তর নম্বর লাইট পোস্টের সামনে ঘটে এই হৃদয় ঘটনা পুলিশ জানিয়েছে মৃত যুবকের নাম মনোজিৎ মাহাতো বয়স একুশ বছর বাড়ি রায়পুর ব্লকের শ্যামসুন্দরপুর অঞ্চলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে মনোজিত তার মামার বাড়ি রায়পুরের হলুদ কানালিতে এসেছিলেন এখানকার কয়েকজন বন্ধুকে সঙ্গে নিয়ে তিনি মুকুরমণিপুর বেড়াতে যান অভিযোগ জলাধারের পাড় ধরে বাইক নিয়ে দ্রুত গতিতে স্টান্ট করছিলেন তিনি আচমকাই বাইকে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারি রাস্তার ধারে গার্ডওয়ালে ধাক্কার তীব্রতায় বাইক থেকে ছিটকে পড়ে রাস্তায় কয়েকবার গড়িয়ে যায় তার শরীর ও বাইক মাথায় ও মুখে গুরুতর আঘাত লাগে তার স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন তার ফলেই তার মৃত্যু হয় খবর পেয়ে গোড়াবাড়ি ফাঁড়ি পুলিশ রক্তাক্ত অবস্থায় দ্রুত উদ্ধার করে খাতরা মহকুমা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসকরা পরীক্ষা করে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন হঠাৎ করে এমন মৃত্যুর ঘটনায় গোটা পরিবারে নেমে এসেছে শোকের ছায়া পরিবার সূত্রে জানা গেছে মনোজিত রায় রায়পুর পলিটেকনিক কলেজের ছাত্র ছিলেন মাত্র এক মুহূর্তেই ভুলে ঝরে গেল তথ্য বাইক স্টান্টের এক মুহূর্তের উত্তেজনা কখনো ফিরিয়ে দেয় না হারালো জীবন হেলমেট নিয়ন্ত্রণ আর সতর্কতা না মানলে আনন্দের সফর হয়ে উঠতে পারে মৃত্যুর পথ মুকুটমণিপুরে যুবকের মর্মান্তিক মৃত্যু আবারও চোখে আঙুল দিয়ে দেখালো এই নির্মম সত্য এই যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনেছিলাম তারপর মানে নিয়ে গেলাম লোকটা যা অ্যাক্সিডেন্ট হয়েছে

মানে অবস্থা খারাপ হয়ে স্পট ডেট হয়ে গেছে হ্যাঁ পুলিশ স্টেশন গেল হ্যাঁ নিয়ে গেছে কি বাইক ছিল কেটিএম ডি পর্যটক না ওরা প্রায়ই এখানে আসে ফটো শ্যুট করতে আসে হলুদ কানালিতে বাড়ি ওদের হ্যাঁ আগে দেখেছিলেন আপনারা হ্যাঁ আগেও আসতো দেখেছেন আমি দেখি নাই কিন্তু যেসব ছেলেরা এসছে তারা সবাই বলছে যে না আগেও এসতো অনেকবারই দেখেছে ওই ছেলেটাকে তো কিছু ছেলে একটু বেশি শো করতে চায় সেই জন্য এরকম দুর্ঘটনার শিকার হয় सबकिू किसु ऐले मान